অর্থের কারণে, স্বার্থের কারণে, বিপদের কারণে, প্রভাব প্রতিপত্তির কারণে পৃথিবীতে যত সম্পর্ক আছে, যত আপনজন আছে, একদিন না একদিন সকল সম্পর্ক ভেঙে যাবে, ছুটে যাবে, টুটে যাবে। আরে শুধু একটা সম্পর্ক ছাড়া, যেই সম্পর্কটা কোনোদিন ভাঙবে না, ছুটবে না, টুটবে না, সেই সম্পর্ক হচ্ছে আমাদের সাথে মদিনাওয়ালা কামলেওয়ালার সম্পর্ক। যেই দিন সকলে বলবে নাফসি নাফসি নাফসি, সেই দিন মদিনাওয়ালা কামলেওয়ালা বলবে উম্মাতি উম্মাতি উম্মাতি, আনা লাহা, আমি আছি আজকে তোমাদের জন্য সুপারিশ করতে, তোমাদের উপকার করতে। এই জন্যে আল্লাহর হাবিব বলেন, মা মিন মুমিনিন ইল্লা ওয়া আনা আউলা বিহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। মুমিন শুনে রাখো, দুনিয়া এবং আখিরাতে তোমার সবচাইতে আপন হচ্ছে আমি মদিনাওয়ালা কামলেওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা اللهم صل على سيدنا محمد وبارك وسلم اللهم صل وسلم وبارك عليه। আলহামদুলিল্লাহ। প্যারে হাজরিন, দরবারে রিসালাতে আল্লাহর হাবিব একদিন বসে আছেন, একজন সাহাবী আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করার আগে কম পক্ষে 300 কন্যা শিশুর জীবন বাঁচিয়েছি। ভালো কাজ না? ইয়া রাসূলুল্লাহ, আমি যে ইসলাম গ্রহণ করার আগে এই উত্তম কাজগুলো করেছি, এর জন্য কি কোনো প্রতিদান সওয়াব পাবো না? আল্লাহর হাবিব বললেন, সাহাবী, তুমি এর চাইতে বড় প্রতিদান আর কি আশা করো? আমার আল্লাহ তোমার এই কাজের প্রতি খুশি হয়ে তোমাকে ঈমান আনার তৌফিক দিয়েছে। ঈমান কত দামি, ঈমান কত মূল্যবান, সেই ঈমান না চাইতেই আমার আল্লাহ দয়া করে আমাদেরকে দিয়েছেন। এই জন্য শুকরিয়া আদায় করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এই যে পৃথিবীতে আমরা আছি, আমাদের আপনজন আছে না? বাবা, মা, সন্তান, পিতা মাতা, স্বামী, স্ত্রী, বন্ধু বান্ধব। এখন বাস্তবতা কি জানেন?
স্বার্থের কারণে, অর্থের কারণে এই সম্পর্কগুলো সবসময় ঠিক থাকে না, ভেঙে যায়, ঠিক না? বন্ধুর জন্য হাজারটা করছেন, একটা মন মতো কিছু করতে পারেন নাই, বলে আরে তুই আমার কিসের বন্ধু, আমার জন্য এতটুকু কাজ করলি না, তোর সাথে বন্ধুত্ব রেখে কি লাভ, ছুটে গেল বন্ধু। এইভাবে জায়গা জমি নিয়ে ভাইয়ের সাথে বোনদের সম্পর্ক শেষ হয় না, ভাইয়ের সাথে ভাইয়ের হয়তো। সবচেয়ে গাঢ় যে সম্পর্ক সন্তানের সাথে পিতামাতার। বাস্তব কি জানেন? একজন পিতামাতার 4-5 জন সন্তান থাকলে বাবা মা পর্যন্ত সব সন্তানের সাথে সমান আচরণ করতে পারে না। আচ্ছা, এরপরও থেকে গেল সম্পর্ক, ধরেন সমান আচরণ করলো, সম্পর্ক থেকে গেল, মনে রাখবেন দুনিয়া পর্যন্ত যেই দিন হাসরের ময়দান কায়েম হবে সকলে দাঁড়াবো ওই জায়গায়। আল্লাহর হাবিব বললেন, আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন যে হাসরের ময়দানে কারো শরীরে কোনো কাপড় থাকবে না। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিষয়টা তো অত্যন্ত লজ্জার, কারো শরীরে যদি কাপড় না থাকে বিষয়টা তো অত্যন্ত লজ্জার। আল্লাহর হাবিব বলেন, আয়েশা, ওই দিনের অবস্থা এমন কঠিন হবে যে একজন আরেকজনের দিকে তাকানোর কোনো সুযোগ থাকবে পাবে না, কোনো সুযোগ। প্যারে হাজরিন, ওই হাসরের ময়দানের মধ্যে দাঁড়িয়ে গেলাম আমরা সকলে, মানুষ বেকারার হয়ে যাবে, মাথার উপরে সূর্য থাকবে, জমিন উত্তপ্ত হয়ে যাবে, মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। কি ভয়ঙ্কর পরিস্থিতি। জানি তো আমরা কে কেমন ইবাদত করেছি, জানি না। ওই দিনের বিপদ সংকুলান মুহূর্তে অনন্ত জিন্দেগির কথা মনে করে মানুষ সাহায্য সহযোগিতার জন্য ছুটাছুটি দৌড়াদৌড়ি করতে আরম্ভ করবে, একে অপরের আপনজনদের কাছে যাবে, সকলেই বলবে নফসি নফসি নফসি, আজ আমি নিজে নিজেকে নিয়ে ব্যস্ত আছি, তোমাকে কোনরূপ উপকার করতে কোনো আপন সেই দিন পাবে না। মার কাছে যাবে, মা, ও মা, আমি তোমার সেই সন্তান যাকে জন্ম দিতে গিয়ে তুমি তোমার জীবন চলে গেলেও তুমি দুইবার ভাবতে না মা, আমি তোমার সেই সন্তান। মা গো, আজ আমি বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি, তুমি কি আমাকে একটু সহজ সাহায্য করবা, একটু সওয়াব দিবা? মা সেই দিন বলবে, সন্তান, সন্তান কোত্থেকে আসবে, দুনিয়াতে তো আমার বিয়ে শাদী হয়নি।
তাহলে কি বোঝা গেল? অর্থের কারণে, স্বার্থের কারণে, বিপদের কারণে, প্রভাব প্রতিপত্তির কারণে পৃথিবীতে যত সম্পর্ক আছে, যত আপনজন আছে, একদিন না একদিন সকল সম্পর্ক ভেঙে যাবে, ছুটে যাবে, টুটে যাবে। আরে শুধু একটা সম্পর্ক ছাড়া, যেই সম্পর্কটা কোনোদিন ভাঙবে না, ছুটবে না, টুটবে না, সেই সম্পর্ক হচ্ছে আমাদের সাথে মদিনাওয়ালা কামলেওয়ালার সম্পর্ক। যেই দিন সকলে বলবে নাফসি নাফসি নাফসি, সেই দিন মদিনাওয়ালা কামলেওয়ালা বলবে উম্মাতি উম্মাতি উম্মাতি, আনা লাহা, আমি আছি আজকে তোমাদের জন্য সুপারিশ করতে, তোমাদের উপকার করতে। এই জন্যে আল্লাহর হাবিব বলেন, মা মিন মুমিনিন ইল্লা ওয়া আনা, ইল্লা ওয়া আনা আউলা বিহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। মুমিন শুনে রাখো, দুনিয়া এবং আখিরাতে তোমার সবচাইতে আপন হচ্ছে আমি মদিনাওয়ালা কামলেওয়ালা।
জবি মেরি হো সঙ্গে দর তুমহারা ইয়া রাসূলুল্লাহ, यही है जीन का सहारा या रसूल अल्लाह। ज़माना छूट जाए रूठ जाए कुछ नहीं परवाह, ज़माना छूट जाए रूठ जाए कुछ नहीं परवाह, न छूटे हाथ से दामन तुम्हारा या रसूल अल्लाह, न छूटे हाथ से दामन तुम्हारा या रसूल अल्लाह। बड़ों हशर मेरे इस यकीन की लाज रख लेना, बरोज़े हशर मेरे इस यकीन की लाज रख लेना, तुम्हारा हो तुम्हारा हो तुम्हारा या रसूल अल्लाह, तुम्हारा हो तुम्हारा हो तुम्हारा या।